বৃন্দার ব্যাপারে সমস্ত প্রমাণ জোগাড় করছে রাঙা, ভয় পেয়ে যায় বৃন্দা। এমনটাই দেখতে পারবেন আজকের নতুন পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাগামতি জঙ্গল থেকে সমস্ত কিছু ভিডিও করে চলে আসে, আর তখনই সংগ্রাম বলে ওঠে, দেখো রাঙা, এই সুযোগটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। যেহেতু তোমার কাছে এখন প্রমাণ আছে, আমাদেরকে এখন প্রেস মিডিয়া রাখতে হবে। তারপর সকলের সামনে এই ভিডিওটা দেখিয়ে তোমাকে নির্দোষ প্রমাণ করতে হবে। ইতিমধ্যেই কিন্তু সত্যজিৎ স্যার তার টিমদেরকে নিয়ে চারদিকে তন্ন তন্ন করে আমাদেরকে খোঁজার চেষ্টা করছে। আমাদেরকে অবশ্যই সারেন্ডার করতে হবে, তাছাড়া আমরা কিন্তু ফেসে যাব। বললাম আমি রাঘা। রাঙা, এখন যেহেতু আমাদের হাতে যোগ্য প্রমাণ আছে, আমরা নিজেদেরকে সেভ করতে পারবো, পাশাপাশি তোমাকেও সেভ করতে পারবো সকলকেই। তাই আমার মনে হয় এখনই আমাদেরকে সারেন্ডার করা উচিত। এদিকে তখনই রাঙা সংগ্রামের দিকে তাকিয়ে বলে, নারী স্যার, এত তাড়াতাড়ি কোনো কিছু করলে কোনো কিছুই করতে পারবো না। আমাদের কাছে সামান্য প্রমাণ আছে, হয়তোবা এটা দিয়ে আমি নির্দোষ প্রমাণ হতে পারবো, কিন্তু আসল অপরাধীকেই আমরা খুঁজে বের করতে পারবো না। আসল অপরাধীকে খুঁজে বের করতে না পারলে আরও বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আমার দাদা ভুল করেছে সেটা আমি মানছি, তার যা শাস্তি হবে সেটা ও মেনে নিবে, কিন্তু কে বা কারা এই কাজগুলো করছে তাদেরকে আমাকে আগে খুঁজে বের করতে হবে। ইতিমধ্যে আমার জীবনটা পুরো উলট পালট হয়ে গিয়েছে। আমি জানি না সবকিছু আমি ফিরে পাবো কিনা বা আমি সবকিছু গ্রহণ করব কিনা। দুজন শত্রুই আমার আছে, ওই আহিরিদি আর ওই বড় বৌদি। কিন্তু আহিরিদি তো এখন জেলের মধ্যে, জেলের মধ্যে থেকে এই কাজগুলো আহিরিদি করতে পারবে না। নিশ্চয়ই বাইরে ওর কেউ না কেউ সহযোগী আছে, তাদেরকে আমাকে খুঁজে বের করতে হবে। তারপর আমি এই সব কিছু তুলে দেব মিডিয়ার কাছে। এছাড়া আমরা কিছুই করতে পারবো না। এখন আমরা একটা কাজ করতে পারি, একবার সত্যজিৎ স্যারকে ফোন করতে পারি। তাকে আমরা যদি সামান্য প্রমাণটুকু দেখাই তাহলে তাকে আমাদের দলে আনতে পারবো। সত্যজিৎবাবুর হেল্প আমার জন্য খুবই দরকার, কারণ ও যদি আমার পাশে থাকে তাহলে খুব তাড়াতাড়ি ওই আসল অপরাধীকে খুঁজে বের করতে পারবো। এছাড়া আমাদের একার পক্ষে এসব কিছু করা একটু মুশকিল হয়ে পড়বে রে। অন্যদিকে দেখা যাবে স্যামের অফিসে আবারও বৃন্দা আসে, আর তখনই স্যাম বৃন্দাকে বলে, এই নাও, তোমার দলিল একদম তৈরি হয়ে গিয়েছে, আজকের পর থেকে ওই বাড়ির মালিক হলে তুমি। এই নাও, এটা দলিল আমি কোর্ট থেকে একদম প্রপারভাবে তৈরি করে নিয়ে এসেছি। এদিকে দলিলটা হাতে নেয় তখনই বৃন্দা, আর বৃন্দা হাতে নিয়ে ভীষণই চমকে ওঠে, যেখানে পুরো বাড়ির মালিক হলো এখন বৃন্দা। বৃন্দা তখন দলিলটি হাতে নিয়ে সেগুলো চেক করতে শুরু করে, আর তখনই স্যাম বলে ওঠে, এখনই তুমি বাড়িতে গিয়ে তাদের সবাইকে দূর দূর করে তাড়িয়ে দিতে পারবে, বাড়ির মালিক হলে তুমি। যাও বাড়িতে গিয়ে তোমার প্রতিশোধ তুমি নিয়ে ফেলো। আর এদিকে তখনই সেই দলিলটা হাতে পেয়ে সে দলিল দেখে বৃন্দা তো মহা খুশি হয়ে যায়। স্যাম তখন বলে, এখানে যা যা আছে না একদম সব কিছু প্রপার, আমি কিভাবে প্ল্যানটা সাজিয়ে তোমাকে বাড়িটা লিখে দিলাম। কি আমার প্ল্যান সাকসেস হলো তো? আমি তো তোমাকে আগেই বলেছি আমার ওপর ভরসা করতে পারো। এদিকে স্যামের ওপর ভীষণই খুশি হয়ে যায় বৃন্দা, আর তখনই স্যামকে ধন্যবাদ দিতে শুরু করে। স্যাম তখন বলে, তোমাকে আর কেউ কোনো কিছুই করতে পারবে না, আর ওই একলব্য বসু এখন আমার হাতের মুঠোয়, পরিবারটাই আমার হাতের মুঠোয়, তোমার হাতের মুঠোয়, আর কেউ তোমাকে কিছুই করতে পারবে না। বৃন্দা তখন বলে, এতদিন বাড়ির সকলে আমাকে নানাভাবে অপমান করেছে, আজকের পর থেকে সকলকে আমি নাকের দড়ি দিয়ে ঘোরাবো। বৃন্দা বসুকে এখন আর কিছুই করতে পারবে না। এতদিন রাঙা ছিল, রাঙা নানাভাবে আমাকে দোষী সাব্যস্ত করেছে, বাড়িটা কোনোভাবে লিখে দিতে দেয়নি রাঙা, রাঙা সাপোর্ট করেছে, রাঙা তাদেরকে বাঁচিয়েছে। এখন তো রাঙা নেই, এখন কে বাঁচাবে তোমাদেরকে? নবারুণ বসু, প্রমিতা বসু, আমি আসছি, খুব তাড়াতাড়ি আমি প্রতিশোধ নেব। আমার প্রতিশোধের আগুন থাও থাও করে জ্বলছে। কি ভেবেছিলে আমাকে তোমরা? কি ভেবেছিলে একদম কচি? একদমই না। আমি কি কি করতে পারি তোমাদেরকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দিব। এদিকে হঠাৎ করে বৃন্দাকে ফোন করে উৎপল, আর উৎপল ফোন করে বলে, সর্বনাশ হয়ে গিয়েছে বড় বৌদি, একটা খবর আছে, খুব খারাপ খবর। ওই জঙ্গলে তো একজন সাংবাদিক গিয়েছিল। এ কথা শুনে বৃন্দা তখন বলে, সাংবাদিক জঙ্গলে? সাংবাদিক কি করছে? তখন উৎপল বলে, আমরা যে বাচ্চাদেরকে কিডন্যাপ করেছি এ খবর ছড়িয়ে পড়েছে, ওর কাছে প্রমাণ রয়েছে, ভিডিও করে নিয়েছি। বৃন্দা তো ভয় পেতে থাকে। উৎপল তখন বলে, এখন কিন্তু আমি ফেসে যাব, আমি ফাঁসলে কিন্তু তোমাকে আমি ফাঁসিয়ে দিব বড় বৌদি, আমাকে কিন্তু তুমি কোনোভাবেই ফাঁসিও না। আরেকটা কথা, তুমি সেটা নিয়ে চিন্তা করো না, আমাদেরকে আগে ওই ভিডিওটাকে ডিলিট করতে হবে, যদি কোনোভাবে মিডিয়াতে ছড়িয়ে যায় তাহলে কিন্তু আমরা ফেসে যাব। বৃন্দা তখন বলে, কি বলছো কি? সেখানে আবার সাংবাদিক কি করে প্রবেশ করলো? আর সাংবাদিক কি করে তাদের মুখ থেকে কথাগুলো আদায় করে নিল? তখন উৎপল বলে, জঙ্গলের মানুষদেরকে ভয় দেখিয়েছে, তাদেরকে নাকি নানাভাবে হুমকি দিয়েছে, আর তারা মুখ খুলতে বাধ্য হয়েছে। তখনই বৃন্দা বলে, কে এই সাংবাদিক? আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে। তখনই আবার উৎপল বলে, আমার কাছে ভিডিও আছে। তখনই আবার বৃন্দা বলে, ভিডিওটা এক্ষুনি পাঠাও, আমাদেরকে ওই সাংবাদিককে আগে খুঁজে বের করতে হবে। এদিকে বৃন্দা ফোনটা রেখে দেয়। স্যাম এসে তখন বৃন্দাকে বলে, কি ব্যাপার বৃন্দা, কি হয়েছে, তোমাকে আপসেট দেখা যাচ্ছে? তখনই বৃন্দা বলে, আমরা যে প্ল্যান করেছিলাম রাঙাকে ফাঁসানোর জন্য, ওইখানে নাকি একজন সাংবাদিক গিয়েছিল। অন্যদিকে বাড়ির মধ্যে প্রচণ্ড রকম ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আর তখনই আবার প্রমিতা বসু উঠে পড়ে। প্রমিতা বসু উঠে পড়ে তখন রাঙাকে ডাকাডাকি করতে থাকে, আরে রাঙা তুই কোথায়? আরে ছাদ থেকে তো আমাদের কাপড় চোপড়গুলো আনতে হবে, না হলে তো বৃষ্টিতে ভিজে যাবে। তখনই নবারুণ এসে বলে, প্রমিতা কি শুরু করেছো? রাঙাকে কেন ডাকছো? রাঙা কি এখানে আছে নাকি? রাঙা তো এখানে নেই, তুমি কেন বারবার শুধু রাঙা রাঙা করেই যাচ্ছ? আর রাঙাকে তোমরা সকলে ভুল বুঝতে শুরু করে দিয়েছো। একটা ভুলের জন্য রাঙাকে এভাবে তোমরা ভুল বুঝতে পারো না। আমি কিন্তু এখনও রাঙার পক্ষ নিয়ে কথা বলবো।
রাঙাকে এখনও নির্দোষ প্রমাণ করার সুযোগ আছে আমাদের হাতেই। এখনও কিন্তু কোনো কিছু প্রমাণ হয়নি যে রাঙামতি আসলে অপরাধী। আমাদেরকে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু তোমরা সকলেই রাঙাকে দূরে ঠেলে দিয়েছ। যেই সময় আমাদের রাঙার পাশে দাঁড়ানোর দরকার ছিল সেই সময় আমরা রাঙার পাশেই নেই। এভাবে কি হয় নাকি প্রমিতা? কেন তুমি এভাবে রাঙামতিকে দূরে ঠেলে দিলে? তখনই প্রমিতা বললে, ঠিক কিছু করার নেই, আমি তো টিচারের মানুষ, আমি তো সবটা জানি। যার বিরুদ্ধে সমস্ত কাগজপত্র আছে, যার বিরুদ্ধে প্রেসে মিডিয়া হচ্ছে, তাকে তো অবিশ্বাস করাই লাগবে, তা যেই হোক না কেন। আমার ছেলে হলেও তাকে আমাকে অবিশ্বাস করতেই হবে। এছাড়া আমার কোনো কিছু আর করার ছিল না বলি তখন প্রমিতা কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে রাগামতি এবং সংগ্রাম দুজনে প্ল্যান করতে থাকে।
রাগা যখন বলে যে সত্যজিৎ স্যারের সঙ্গে একবার দেখা করতে হবে, তাছাড়া আমরা কিছু করতে পারবো না, তখনই সংগ্রাম বারবার রাগামতিকে বোঝানোর চেষ্টা করে, এখন যদি সত্যজিৎ স্যারের সঙ্গে আমরা দেখা করি তাহলে কিন্তু রাজা আমাদেরকে কিন্তু উনি ধরে ফেলবে। ইতিমধ্যে আমাদের ব্যাপারে সবটাই খোঁজ নিয়ে ফেলেছে, এখন আমিও কিন্তু তোমার সঙ্গে জড়িত, আমাকেও জেলে ভরে দিবে, তা তুমি কি ভেবে চিনতে কথা বলছো? রাগা তখন বলে, দেখ এছাড়া তো আমাদের উপায় নেই কোনো কিছু করার, আমাদেরকে তো এটা করতেই হবে। দেখ আমার হাতে হয়তো বা এখন প্রমাণ আছে সামান্য, এটা দিয়ে আমাকে প্রমাণ করতে হবে। সত্যজিৎ বাবুকে আমাকে আগে বোঝাতে হবে যে আমি নির্দোষ, তারপর আমাদের দলে এনে আমাদেরকে আসল কাজটা করতে হবে। এদিকে বৃন্দা ফোনে উৎপলকে সেই ভিডিওটা পাঠিয়ে দেয়, সাংবাদিকের সেই ভিডিওটা যেখানে রাগামতিকে দেখা যায়, কিন্তু রাগামতির মুখ দেখা যায় না। ভিডিওটা দেখে কোনোভাবে চিনতে পারছে না। তখনই এসে স্যাম বলে, এটা কি? তখনই বৃন্দা বলে, দেখে তো মনে হচ্ছে রাঙার মতো, রাঙার মতো হাইট, কিন্তু রাঙা সেখানে কি করে যাবে, রাঙামতি তো যেতে পারে না। তখনই স্যাম বৃন্দার কাছে এসে বলে, এত চিন্তা কেন করছো, ওরা এই ভিডিওটা কোনোভাবেই টেলিকাস্ট করতে পারবে না, কেননা অনেক চ্যানেলের সঙ্গে আমার বন্ধু, তাদের সঙ্গে তো আমার বিভিন্ন আড্ডা হয়, তাদেরকে আমি বলে দিব কোনোভাবেই যেন এই ভিডিওটা সম্প্রসারণ না করে, তুমি এ নিয়ে চিন্তা করো না। বৃন্দা তখন স্যামকে জড়িয়ে ধরে বলে, তুমি আছো বলে এই কাজগুলো আমি সহজেই করতে পারছি। স্যাম তখন বলে, যাও এখন তুমি বাড়িতে যাও, বাড়িতে দলিলটা নিয়ে গিয়ে সকলের সামনে তুমি সকল কিছু উন্মোচন করে দাও, সকলকে তুমি হাতের মুঠোয় করে নাও। এই বলে তখন বৃন্দা অফিস থেকে বেরিয়ে পড়ে। অফিস থেকে বেরিয়ে বারবার কাগজটার দিকে তাকাতে থাকে। বাড়িতে এসে নবারণ বসু এবং প্রমিতা বসুকে নাম ধরে চিৎকার করতে থাকে বৃন্দা। সকলেই নিচে নেমে আসে, কি ব্যাপার বড় বৌদি, এভাবে চিৎকার করছো কেন? আর বৃন্দা তখন হাতে দলিলটা নিয়ে তো একদম রাজার মতো বৃন্দা যখন চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় তখনই পাঞ্চালী, অঙ্কুর সকলে এসে বৃন্দাকে নানা প্রশ্নের মুখে ছুঁড়ে ফেলে দেয়। আর তখনই বৃন্দা বলে, চুপ থাকো, আমি যে কথাগুলো বলবো এগুলো আগে মনোযোগ দিয়ে শোনো। নিচে যখনই চেঁচামেচির আওয়াজ পায় তখনই ময়না বলে, আরে নিজে তো বড় বৌদি হাতে একটা বড় কাগজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি তো সেটা জানি, নাকি আমাদেরকে আগে নিচে যেতে হবে? এই বলে তখন সার্থকী এবং ময়না দুজনেই নিচে চলে আসে। সঙ্গে সঙ্গে সকলেই নিচে এসে দাঁড়িয়ে পড়ে। বাবা তখন বৃন্দাকে বলে, কি ব্যাপার, এত জোরে জোরে ডাকছো কেন সকলকে? তখনই বৃন্দা বলে, যেহেতু ডেকেছি আজকে একটা কথা পরিষ্কার করতে চাই, আজকে থেকে এবারে মালিক হলাম আমি বৃন্দা, আর এই হলো তার দলিল। এইসব কিছু শুনে ভীষণই হতদম্ভ হয়ে পড়ে সকলে। বৃন্দা তখন সেই দলিলটা হাতে নেয়, দলিলটা হাতে নিয়ে বলে, দেখুন দেখুন বাবা, এখানে কিন্তু আপনি সাইন করে দিয়েছেন, একদম সনে নিজের হাতে সাইনটা করে দিয়েছে, আর কর থেকে এই দলিলটা আমি বানিয়ে নিয়ে এসেছি, আজকে থেকে এবারের মালিক হলাম আমি বৃন্দা। আর এই কথাগুলো বলে তখন বৃন্দা জোরে জোরে কেলকেলিয়ে হাসতে শুরু করে। বৃন্দা তখন বলে, এতদিন আমার উপর আপনারা অনেক অন্যায় অত্যাচার করেছেন, আমি নাটক করেছিলাম প্রেগনেন্ট হওয়ার, আমাদের সার্থকে নাটক করেছিল অসুস্থ হওয়ার, এসব কিছুই তো শুধুমাত্র বাড়িটা লিখে নেওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু আমরা ওই রাঙামতির জন্য কিছুই করতে পারিনি, কিন্তু শেষ পর্যন্ত আপনাদেরকে সঙ্গে এনে সব কিছু আমি নিয়ে নিলাম। এই কথা শোনার পর একলব্য ভীষণই চমকে ওঠে। অন্যদিকে সত্যজিৎকে ফোন করে রাগামতি। সত্যজিৎ তখন বলে, রাগামতি তুমি কিন্তু আমাকে কোনোভাবেই বোকা বানাতে পারবে না, তুমি আমার যতই কাছের হও না কেন।
রাগা তখন বলে, দেখ সত্যজিৎ স্যার, আমার কথাটা একবার বিশ্বাস কর, আমি আসলেই নির্দোষ। সত্যজিৎ বলে, তুমি নির্দোষ হও আর যাই হোক, তুমি স্যালেন্ডার করো, তোমাকে আমি গ্রেফতার করব। তুমি আমাকে অনেক ঘুরিয়েছো আর আমাকে মিথ্যে কথা বলে তুমি বেঁচে যাওয়ার চেষ্টা করেছিলে। রাগা তখন বলে, দেখ, আমার কাছে এখন যথেষ্ট প্রমাণ আছে, এখন আমার দাদা সেই বোম ব্লাস্টের সঙ্গে জড়িত, এটা নিজ মুখে স্বীকার করবে সে। আহিরি দিয়েও এর সঙ্গে জড়িত। এদিকে সকালে যখন জানতে পারে আজকের পর থেকে বাড়ির মালিক বৃন্দা, তখনই একলব্য বলে, বৌদি এসব কি বলছো কি? হ্যাঁ, পাগল হয়ে গিয়েছো নাকি? তখনই আবার সভ্য বলে, দেখো বৃন্দা, অনেক হয়েছে, এখনও কিন্তু আমি তোমার হাজব্যান্ড, আমি কিন্তু এক্ষুনি তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিব, তোমাকে ভালোই ভালোই বলছি, এগুলো ছিঁড়ে ফেলো। তখনই বৃন্দা বলে, ও মা গো, এসব কি বলছো তুমি? বাড়ির মালিককে তুমি এই বাড়ি থেকে তাড়িয়ে দিবে? তখনই এবার পাঞ্চালি বলে, বাড়ির মালিক শুধুমাত্র প্রমিতা বসু আর নবারণ বসু, আগেও ছিল এখনও আছে, কেউ সেই বাড়ি দখল করে নিতে পারবে না বৃন্দা। তখনই বৃন্দা বলে, এটা তুমি কি করে বলতে পারলে এত জোর দিয়ে? আমার হাতে তো সমস্ত প্রমাণ আছে, কাগজ রয়েছে, এটা দেখাও একবার। নবারণ বসু, প্রমিতা বসু একবার দেখুন তো, আপনারা তো পড়ালেখা জানেন। এই বলে তখন প্রমিতা বসুর হাতে সেই দলিলটা দিয়ে দেয়, আর সব কিছুই সত্যি ছিল। আর তখনই একলব্য বলে, এই সই তুমি কিভাবে পেলো? সই তুমি কার কাছ থেকে নিয়েছো? তখনই বৃন্দা বলে, কেন, তোমাকে যে দিয়েছিলাম সেখান থেকে আমি সইগুলো নিয়ে ফেলেছি, সেখান থেকে সইগুলো কোর্টে গিয়েছে, কোর্ট থেকে আমি দলিলটা তৈরি করে নিই। তোমাকে তো আগেই বলেছিলাম একটা বন্ড আছে, সেটা তোমার বাবার কাছ থেকে সই করিয়ে নিতে হবে, আর এটাই হলো আমাদের প্ল্যান। কি ব্যাপার সার্থকী, তুমিও এখানে দাঁড়িয়ে থাকবে? তুমি তো এখন আমাদের দলে। এদিকে সার্থকী তো ভীষণই খুশি হয়ে যায়, আর তখনই একলব্য শখ হয়ে পড়ে, তাহলে এটা ছিল একটা বৃন্দার চাল। এদিকে রাগা তখন বলে, তুই আমাকে যা শাস্তি দেবার তুই তা দিস, কিন্তু আমাকে এখন একটু সাপোর্ট কর, তা না হলে মনের ক্ষতি হয়ে যাবে। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, কিন্তু প্লিজ তুই কোনো ফোর্স নিয়ে আসবে না, তুই আমার কাছে আয়, আমি তোর সঙ্গে একটু যোগাযোগ করব, তোর সঙ্গে একটু কথাবার্তা বলবো, একটা প্ল্যান সাজাবো আমরা। তখন এবার সত্যজিৎ রাগার দিকে তাকিয়ে বলে, দেখো রাগা, এটাই হলো তোমার শেষ সুযোগ, এরপর থেকে কিন্তু তুমি সুযোগ পাবে না। তুমি যদি এটা মিথ্যে মিথ্যে কথা বলো আমাকে আনার জন্য, তাহলে কিন্তু তোমার বিপদ তুমি নিজে ডেকে আনবে। তাই তোমাকে আমি স্পষ্ট করে একটা কথা বলছি, তুমি তোমার যদি প্রমাণ পেয়েও থাকো তাহলে সমস্ত প্রমাণ আমাদের হাতে তুলে দাও, আমরা অবশ্যই তোমাকে নির্দোষ প্রমাণ করব। দেখো রাগা, আমি কখনো তোমাকে অবিশ্বাস করিনি, কিন্তু তুমি যে কাজগুলো করছো অবিশ্বাস করতে আমি বাধ্য হচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।